নমস্কার, আমি আমার পরমেশ্বরকে প্রণাম জানিয়ে এবং সমস্ত ভক্ত গোবিন্দ ভক্তবৃন্দকে প্রণাম জানিয়ে আমরা পাঠ শুরু করব। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমি আমার স্বর্গীয় গুরু পিতাকে প্রণাম জানাই, আমার গুরু মাতাকে প্রণাম জানাই, আমি মহারাজকে প্রণাম জানাই এবং আশ্রমের সমস্ত গোবিন্দ ভক্তদের প্রণাম জানিয়ে আমার পাঠ শুরু করছি। আজকে আমরা নবম অধ্যায় RajVidya RajGuhyaYoga পাঠ করব। এই নবম অধ্যায়ে পাঠ করার আগে 8 অধ্যায়ের কিছু আলোচনা করিনি, কারণ 8 অধ্যায়ের সাথে এটা যুক্ত আছে। 8 অধ্যায়ে ভগবান পরম ব্রহ্মের স্বরূপ বর্ণনা করেছিলেন। পরম ব্রহ্ম অক্ষর ব্রহ্ম, অক্ষর ব্রহ্ম অর্থাৎ অক্ষর ব্রহ্মের অর্থ হলো অক্ষর যার ক্ষয় নাই, ক্ষর হচ্ছে যার ক্ষয় আছে এবং অক্ষর যার ক্ষয় নাই। সেই অবিনাশী অক্ষর পরম ব্রহ্মের স্বরূপ অষ্টম অধ্যায়ে বর্ণনা করা হয়েছিল এবং সেই পরম ব্রহ্মকে ভক্তি দ্বারা কিভাবে লাভ করা যায় তাও বলা হয়েছিল। আমি আপনাদের বলে দিয়েছিলাম 5, 6, 7, 8 এবং 14 এবং 22 এই কটা শ্লোক মুখস্থ করতে। এই কটা শ্লোকেই ভগবান বলেছেন যে পরম ব্রহ্মকে প্রাপ্ত করতে গেলে কি কি ভাবে আমাদের সেই সহজভাবে সেইটাকে আমাদের অনুশীলন করতে হবে, অভ্যাস করতে হবে, সেই কথা ভগবান বলে দিয়েছেন। অক্ষর ব্রহ্ম অর্থাৎ নিরাকার, নিরাকারবাদীরা অনেক কঠিন সাধনা করে পরম ব্রহ্মকে প্রাপ্ত হয়, কিন্তু নিরাকার যিনি তিনি সাকার, তিনি সগুণ, তিনি নির্গুণ। সে কথা তিনি ভক্তিযোগে 12 অধ্যায় বলেছেন যে নিরাকারবাদীরা যে সাধনা করে আমাকে প্রাপ্ত হয় এবং সাকার ভক্তিযোগে সগুণ সাধনা করে তারা আমাকেই প্রাপ্ত হয়। অর্থাৎ পরম ব্রহ্ম শ্রীকৃষ্ণ শ্রী গোবিন্দ তাকে প্রাপ্ত বলে নিরাকার পথে এগো বা ভক্তিযোগে সাধনার দ্বারা প্রাপ্ত করে, তিনি এক এবং অভিন্ন। তো সেই কথা তিনি এই নবম অধ্যায়ে ভগবান আবার বলছেন, আবার বলছেন, কারণ এগুলো বারবার বলতে হয়, বারবার শুনতে হয়, তবেই আমাদের বোধগম্য হবে। এই বিদ্যা এই Gita হচ্ছে ব্রহ্মজ্ঞান, ব্রহ্মবিদ্যা। তাই একবার পড়ে আমাদের কিছুই বোধগম্য হবে না, বারবার পড়তে হবে, বারবার অনুশীলন করতে হবে এবং শ্লোকগুলো, কিছু কিছু শ্লোক আছে আমাদের মুখস্থ করে প্রতিদিন তা পড়তে হবে। যদি প্রতিদিন আমরা একটা করেও শ্লোক পড়তে পারি, তাহলে ভগবান এই গীতার মাহাত্ম্যে বলেছেন যে সে আর মনুষ্য জন্মের থেকে নিম্ন জন্ম তার হবে না, যদি একটা করেও শ্লোক প্রতিদিন পড়তে পারি। তো কয়েকটি গুরুত্বপূর্ণ শ্লোক সহজ বোধ্য আমি বলে দিয়েছিলাম 8 অধ্যায়ের, এই নবম অধ্যায়েরও বলে দেবো পরে।
তো সেই শ্লোকগুলো অন্তত প্রতিদিন যেন সকলে পড়ে, তাহলে ভগবান বলছেন যে মনুষ্য জন্ম থেকে নিম্ন জন্ম আর হবে না, ঊর্ধ্বেই গতি হবে আমাদের, নিম্ন গতি আমাদের অধোগতি হবে না। তো আমরা এবার নবম অধ্যায় RajVidya RajGuhyaYoga পাঠ করব। তো এই RajVidya RajGuhyaYoga এই অধ্যায়ের কেন নাম দেওয়া হলো সেটা একটু আলোচনা করে নিই। রাজবিদ্যা মানে যেটা বিদ্যার রাজা, এইটা আমরা সকলেই বুঝতে পারছি। রাজবিদ্যা কথার অর্থ হচ্ছে বিদ্যার রাজা, এবং রাজগুহ্য মানে যে বিদ্যার রাজা, সেই রাজবিদ্যা যে, সেই রাজবিদ্যার মধ্যে অতি গোপনীয়, গোপনীয় থেকেও গোপনীয়, গুহ্যতর, এটাকে গুহ্যতর বলা হয়েছে, গোপন থেকেও গোপন যে বিদ্যা, সেই বিদ্যা এখানে ভগবান সহজভাবে আমাদের কাছে তুলে ধরেছেন, আমাদের বাণীর মাধ্যমে আমাদের কাছে এনে দিয়েছেন, যাতে আমরা এই সহজ বিদ্যা গ্রহণ করে ভগবানকে প্রাপ্ত হতে পারি। তো আমি 1 থেকে 12 নম্বর শ্লোক পর্যন্ত প্রথমে পাঠ করে নেব, তারপরে প্রতিটি শ্লোক পড়ে অর্থ বলবো। এই নবম অধ্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সহজ, সহজ বোধগম্য এবং ধর্মসঙ্গত এবং সুখসাধ্য, আরো অনেক কিছু বিশেষণ এখানে ভগবান দিয়েছেন। এতটাই সহজ কিন্তু এতটাই গুহ্যতম, গোপনীয়, যে আমাদের কাছে ভগবান এই গোপনীয় বিদ্যা আমাদের কাছে সহজভাবে ভগবান এনে দিয়েছেন, এটাই আমাদের পরম প্রাপ্তি। তাহলে আমি একটু পড়ে নি, পাঠ করে নি। রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্রী ভগবান উবাচ ইদং তু তে গুহ্যতমং প্রবক্ষ্যাম্যনসূয়বে জ্ঞানং বিজ্ঞান সহিতং যজ্ঞাত্বা মোক্ষসে শুভাৎ। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমং প্রত্যক্ষাবগমং ধর্মং সুসুখং কর্তুমব্যয়ম। অশ্রদ্দধানাः পুরুষা ধর্মশাস্য পরন্তপ অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তমনি। ময়া ততমিদং সর্বং জগদব্যক্তমূর্তিনা মস্থানি সর্বভূতানি ন চাহং তেষ্ববস্থিতঃ। ন চ মাং ন চ মস্তানি ভূতানি পশ্য মে যোগমৈশ্বরম ভূতভৃন্ন চ ভূতস্থো মমাত্মা ভূতভাবনঃ। যথাকাশস্থিতো নিত্যং বায়ুঃ সর্বত্র গো মহান তথা সর্বাণি ভূতানি মস্থানি তুপধারয়।
সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং ইয়ান্তি মামিকাম কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদৌ বিসৃজামহম। প্রকৃতিং স্বামবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামমিমং কৃষ্ণম অবসং প্রকৃতের্বশাৎ। ন চ মাং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয় উদাসীনবদাসীনম আসক্তং তেষু কর্মসু। ময়া দক্ষেন প্রকৃতিঃ সূয়তে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগদ্বিপরিবর্ততে। অবজানন্তি মাং মূঢ়া মানুষীং তনুমাশ্রিতম পরং ভাবমজানন্তো মম ভূতমহেশ্বরম। মোঘাশামোঘকর্মাণো মোঘজ্ঞানাবিচেতসঃ রাক্ষসীমাসুরীং চৈব প্রকৃতিং মোহিনীং শ্রিতাঃ। 12 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ হয়ে গেল। এবার প্রতিটি শ্লোক পড়ে আমি অর্থ বলছি। ইদং তুতে গুহ্যতমং প্রবক্ষ্যাম্যনসূয়বে জ্ঞানং বিজ্ঞান সহিতং যদ্ জ্ঞাত্বা মোক্ষসে শুভাৎ। প্রথম শ্লোকের অর্থ হলো অর্জুনকে ভগবান বলছেন যে তুমি দোষদর্শী নও, অর্থাৎ তুমি দোষ দৃষ্টি তোমার বিহীন, তুমি কারোর দোষ দেখো না। এইটা একটা গুণ, ভগবান বলছে এটা একটা গুণ যা আমাদের সকলের মধ্যে থাকা উচিত, যে আমরা কারোর দোষ দেখব না, এটা একটা মহৎ গুণ। এইটা আমাদের এই শাস্ত্রের নিয়ম। এই Geeta পাঠ গ্রহণ করতে গেলে আমাদের এই দোষ দৃষ্টিহীন হতে হবে, দোষ দৃষ্টিবিহীন হতে হবে। আমাদের দোষদর্শী হলে যদি দোষ দেখি তাহলে আমরা কিছুই অর্জন করতে পারবো না। যেটা ভগবান অর্জুনকে বলছেন তুমি অসূয়া শূন্য, অর্থাৎ তুমি দোষদর্শী নও, তুমি দোষ দেখো না, এবং তোমার কে আমি এই দোষদর্শী নও বলে তোমাকে আমি এই জ্ঞান দিচ্ছি। তুমি যদি সবচেয়ে দোষ দেখতে তাহলে তুমি এই জ্ঞান অর্জন করতে পারতে না। তুমি দোষদর্শী নও বলে আমি তোমাকে এই গুহ্য থেকে গুহ্যতর জ্ঞান বিষয়ক বিজ্ঞান তোমাকে আমি বলছি, যা জানলে, যার জ্ঞাত হলে তুমি এই সংসার বন্ধন থেকে মুক্ত হবে। অর্থাৎ এই পৃথিবীতে আসা যাওয়া থেকে আমি মুক্ত হয়ে যাব যদি আমি এই জ্ঞান গ্রহণ করতে পারি। সেই কথা ভগবান 1 নম্বর শ্লোকে বললেন।
2 নম্বর শ্লোক পড়ছি। রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রমিদমুত্তমম প্রত্যক্ষাবগমং ধর্মং সুসুখং কর্তুমব্যয়ম। দ্বিতীয় নম্বর শ্লোকের হলো ভগবান বলছেন ইহা রাজবিদ্যা, যেই বিদ্যাটার কথা এই নবম অধ্যায়ে বলা হচ্ছে, RajVidya RajGuhyaYoga, সেই বিদ্যাকে ভগবান বলছেন যেটা রাজবিদ্যা মানে বিদ্যার রাজা, এবং রাজগুহ্য অর্থাৎ সমস্ত গোপনীয় বিষয়ের থেকেও গোপনীয়। আগেকার দিনে আমাদের এই বেদ বিদ্যা, এই রাজবিদ্যা, এই ব্রহ্মবিদ্যা, এগুলো গোপন থাকতো, গুপ্ত থাকতো, এই বিদ্যা সকলে অর্জন করতে পারতো না, সেই জন্য একে গোপনীয় বিদ্যা বলা হয়। এই গোপনীয় বিদ্যার মধ্যেও সব থেকে গোপনীয়, শ্রেষ্ঠ গোপনীয় হচ্ছে এই নবম অধ্যায়। অর্থাৎ এখানে রাজগুহ্য অর্থাৎ সকল বিদ্যার মধ্যে গোপন এবং গোপনের মধ্যে অতি শ্রেষ্ঠ গোপন, এবং ইহা সর্বোৎকৃষ্ট মানে সর্বশ্রেষ্ঠ, পবিত্র এবং সর্বধর্মের ফলস্বরূপ। মানে এতই পবিত্র, এতই শক্তি, এতই এর মধ্যে ভগবানের ঈশ্বরের বাণী আশীর্বাদ রয়েছে যে এটা ধর্ম, মানে এই বিদ্যা যদি আমরা এই অধ্যায়টা যদি আমরা মেনে চলতে পারি, তাহলে আমাদের আর কোনো কিছুর, কোনো ধর্মের প্রয়োজন নেই, কোনো ধর্মের অনুশীলনের প্রয়োজন যদি আমরা এই নবম অধ্যায়টা নিজেদের মধ্যে গ্রহণ করে সেই মতো চলতে পারি। প্রত্যক্ষ বোধগম্য মানে এটাকে পড়লেই তুমি বুঝতে পারবে, এতটাই সহজভাবে ভগবান লিখেছেন, অথচ এতটাই শ্রেষ্ঠ গোপনীয়, কিন্তু ভগবান বলেছেন প্রত্যক্ষ বোধগম্য, অর্থাৎ তুমি এটাকে প্রত্যক্ষ অনুভব করতে পারবে, বুঝতে পারবে, সুখ সাধ্য, সহজভাবে তুমি এটাকে অধিগত করতে পারবে সুখের সাথে, কোনো কষ্ট, কোনো পরিশ্রম, কোনো সাধনার দরকার নেই, এতটাই সুখ সাধ্য এবং অক্ষয় ফলপ্রদ। কতগুলো বিশেষণ ভগবান এখানে দিলেন দেখুন। এটাকে বলছেন পবিত্র, সর্বোৎকৃষ্ট, সর্বধর্মের ফলস্বরূপ, প্রত্যক্ষ বোধগম্য, সুখ সাধ্য এবং অক্ষয় ফলপ্রদ। এতগুলো এর মধ্যে ভাব রয়েছে, এত গুণ রয়েছে, এত এর মধ্যে শক্তি আছে যে আমরা এই শুধু এই অধ্যায়টা পাঠ করে এতগুলো ফল আমরা প্রাপ্ত হব, এতগুলো ঈশ্বরের ক্ষমতা আমরা অনুভব করতে পারবো। তো সেই জন্য এই নবম অধ্যায়টা অতি সহজ কিন্তু অতি গুহ্য এবং অতি শ্রেষ্ঠ। 3 নম্বর শ্লোক পড়ছি। অশ্রদ্ধানা পুরুষা ধর্মশাস্য পরন্তপ অপ্রাপ্য মাং নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তমানে। 3 নম্বর শ্লোকের অর্থ বলছি, ভগবান বলছেন হে পরন্তপ, হে অর্জুন, এই ধর্মের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তিগণ আমাকে পায় না এবং বারবার তারা এই সংসারে আসে এবং জন্ম মৃত্যু চক্রে তারা আবদ্ধ হয়। এই ধর্মের প্রতি শ্রদ্ধাহীন, অর্থাৎ গীতার প্রতি, বেদের প্রতি, শাস্ত্রের প্রতি, ভগবান শ্রীকৃষ্ণের প্রতি, গোবিন্দের প্রতি যাদের শ্রদ্ধা নেই, তারা বারবার এই সংসারে জন্ম মৃত্যু চক্রে আবদ্ধ হয়, বারবার তারা পাপ পুণ্য ভোগ করবে। 4 নম্বর শ্লোক পড়ছি। মায়া ততমিদং সর্বং জগদব্যক্ত মূর্তিনা মৎস্থানি সর্বভূতানি না চাহং তেষ্বস্থিতঃ। ভগবান বলছেন আমি অব্যক্ত স্বরূপে এই সমস্ত জগৎ ব্যাপিয়া অবস্থান করছি, সমস্ত ভূত আমাতে অবস্থিত, কিন্তু আমি তৎসমুদমে নেই, তাদের মধ্যে আমি নেই। একটু এটা ভালো করে বিশ্লেষণ করিনি। ভগবান বলছেন আমি অব্যক্ত স্বরূপে সমস্ত জগৎ জুড়ে বিরাজ করছি। ভগবান সমস্ত জগৎ জুড়ে বিরাজ করছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কারণ তিনি অব্যক্ত, প্রকাশিত নন, অপ্রকাশিত। এবং সমস্ত ভূতগণ আমাতে অবস্থিত করছে। ভগবান যেহেতু সমস্ত জগৎ জুড়ে বিরাজ করছেন, তার মানে সমস্ত কিছু ভগবানের মধ্যেই আছে, কিন্তু ভগবান তাদের মধ্যে ভগবান অবস্থিত নয়, ভগবান আলাদা রয়েছেন, কিন্তু সমস্ত ভূতকে নিয়েই তিনি অবস্থিত। অর্থাৎ যেমন এক ঝোলা চাল যদি আমি নিই, এক ঝোলা চালের মানে ঝোলার ভেতরে চালগুলো আছে, কিন্তু চালের মধ্যে ঝোলা নেই। এটা এইভাবে উদাহরণটা আমি দিলাম যাতে বুঝতে সহজ হয়। 5 নম্বর শ্লোক পড়ছি। নচমস্থানি ভূতানি পশ্যমে যোগমৈশ্বর ভূত ভৃন্ন চ ভূতস্থ মমাত্মা ভূত ভাবনা। 5 নম্বর শ্লোকের অর্থ বলছি, তুমি আমার ঐশ্বরিক যোগ দর্শন করো, এই ভূত সকল আমাতে স্থিতি করছে না। আমি ভূত ধারক ভূত পালক, কিন্তু ভূতগণ অবস্থিত নই। ভগবান নিজের স্বরূপ বলছেন, আবার বলছেন যে এই আমার এই যোগ যে ঐশ্বরিক রূপ, ঐশ্বরিক ক্ষমতা, তা ভগবান অর্জুনকে দেখাচ্ছেন। এই সকল ভূত আমাতে স্থিত করছে না, একবার বলছেন করছে, একবার বলছেন করছে না। এইখানে বোঝার ব্যাপার আছে, যিনি অব্যক্ত স্বরূপে আছেন তিনি ভগবান কারুর মধ্যে নেই, সমস্ত জগৎ জুড়ে বিরাজ করছেন কিন্তু কারুর ভেতর নেই। ব্যক্ত স্বরূপে আবার ভগবান সকলের সামনে সকলের মধ্যে আছেন। আমি ভূত ধারক ভূত পালক, কিন্তু ভূতগণে অবস্থিত নেই। আমি সকলের ধারক পালক, আমি সৃষ্টি স্থিতি প্রলয়কর্তা, কিন্তু আমি সকলের থেকে তফাতেই রয়েছি। 6 নম্বর শ্লোক পড়ছি। যথাকাশ স্থিত নিত্যং বায়ু সর্বত্র গো মহান তথা সর্বাণি ভূতানি মস্থানি তু পধারয়। 6 নম্বর শ্লোকের ভগবান বলছেন, যেমন সর্বত্র গমনশীল বায়ু আকাশের অবস্থিত, আকাশ থেকেই বায়ু চতুর্দিকে ছড়িয়ে পড়ছে, সেই রকমই মনে করবে যে আমি এক জায়গায় অবস্থিত থাকলেও আমি চতুর্দিকে আছি, আমি এক জায়গায় থেকেও চতুর্দিকে আছি, আমি এক হয়েও সকলের অন্তরে আছি। এইটা ভগবানের পরমব্রহ্মের স্বরূপ। তিনি এক হয়েও অভিন্ন, অভিন্ন হয়েও তিনি ভিন্ন, তিনি ক্ষুদ্র, তিনি বিশাল, তিনি সবকিছু পারেন যা মানুষের চিন্তার বাইরে, মানুষের ধারণার বাইরে।
তিনি তার স্বরূপ বোঝা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, যদি না ভগবান নিজের স্বরূপ নিজে ব্যক্ত করেন। 6 নম্বর হয়ে গেল, 7 নম্বর শ্লোক পড়ছি। সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং জানতি মামিকাম কল্পক্ষয়ে পুনস্তানি কল্পাদৌ বিসৃজাম্যহম। 7 নম্বর শ্লোকের অর্থ বলছি, হে কৌন্তেয়, হে অর্জুন, কল্প শেষে প্রলয়কালে সকল ভূত আমার মধ্যে ত্রিগুণাতীত প্রকৃতিতে আসিয়া বিলীন হয়ে যায়। ভগবানের প্রকৃতিতে যখন কল্প শেষ হয়, প্রলয় হয়, তখন সমস্ত ভূত সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ভগবানের মধ্যে বিলীন হয়ে যায়। আবার যখন কল্পের আরম্ভ হয়, আবার যখন সৃষ্টি হয়, তখন আমি সকলকে সৃষ্টি করি। 8 নম্বর শ্লোক পড়ছি, প্রকৃতিং সামবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামমিমং কৃষ্ণম অবশং প্রকৃতের বশাৎ। 8 নম্বর শ্লোক পড়ছি, আমি স্বীয় প্রকৃতিকে আত্মবশে রেখে স্বীয় স্বীয় প্রাক্তন কর্মের নিমিত্ত স্বভাব বশে জন্ম মৃত্যুর বশবর্তী ভূতগণকে পুনঃ পুনঃ সৃষ্টি করি। 8 নম্বর শ্লোকটা একটু আবার বিশ্লেষণ করি। ভগবান বলছেন যে আমি নিজের প্রকৃতিকে নিজের বশে রেখে, ভগবান সবকিছু পারেন এটাই মনে করতে হবে, তার পক্ষে অসাধ্য কিচ্ছু নয়। তিনি মানুষ রূপ ধরতে পারেন, তিনি নিরাকার হতে পারেন, তিনি বায়ুর হয়ে সামনে অদৃশ্য হয়েছে, তিনি পারেন না এমন কিছু নেই মানুষের বুদ্ধির বাইরে, তিনি সবকিছু পারেন, সবকিছু পারেন। বলছেন আমি স্বীয় প্রকৃতিকে নিজের বশে রেখে এবং প্রত্যেক মানবকে তার প্রাক্তন কর্ম অনুযায়ী সৃষ্টি করি এবং পুনঃ পুনঃ সৃষ্টি করি এবং তার কর্ম অনুযায়ী সে সৃষ্টি হয়। যা যা কর্ম করেছে সেইভাবেই তার সৃষ্টি হবে, যে সে নিম্ন গতিতে নিম্ন জন্ম নেবে না উচ্চ কোনো শিলে জন্ম নেবে, তার সেটা কর্মের উপর নির্ভর করে। 9 নম্বর শ্লোক পড়ছি, নচ মাং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয় উদাসীন বদাসীনম আসক্তং তেষু কর্মসু। 9 নম্বর শ্লোকে ভগবান বলছে, হে ধনঞ্জয়, কিন্তু আমাকে সেই সকল কর্মে আবদ্ধ করে না। অর্থাৎ ভগবান বলছেন আমাকে এই সকল কর্ম আমি সৃষ্টি করছি, প্রলয় করছি, আমি পালন করছি, আমি সব করছি, কিন্তু এই কর্মে আমি আবদ্ধ নয়, আমি কর্ম থেকে স্বতন্ত্র। আমি পালনকর্তা, সৃষ্টিকর্তা, প্রলয়কর্তা, কিন্তু আমি এই কর্মে আবদ্ধ নেই, কর্ম আমাকে লিপ্ত করতে পারে না এবং আমি সেই সকল কর্মে অনাসক্ত, উদাসীনবৎ অবস্থান করি। এটা ভগবানের কৌশল, এটা ভগবানই পারেন। এইটাকে চিন্তা করা আমাদের পক্ষে কঠিন, আমাদের এগুলো অনুভব করতে হবে, বারবার পড়ে অনুভব করতে, আমরা একবারে বুঝতে পারবো না, কারণ ভগবানের এই কথা আমাদের একবারে বোধগম্য হবে না। এটা তো ব্রহ্মবিদ্যা, এই জন্য অত্যন্ত কঠিন, কিন্তু বলেছেন ভগবান সহজভাবে। 10 নম্বর শ্লোক পড়ছি, মায়া ধক্ষেন প্রকৃতি সূয়তে সচরাচরম হেতু নানেন কৌন্তেয় জগৎ বিপরিবর্ততে। 10 নম্বর শ্লোকে ভগবান বলছে, হে কৌন্তেয়, হে অর্জুন, আমার অধিষ্ঠান বশত প্রকৃতি এই চরাচর জগৎ সৃষ্টি করে, প্রসব করে। অর্থাৎ আর এই হেতু জগৎ বারবার উৎপন্ন হয়। এটাকে একটু ভালো করে বিশ্লেষণ করে নি। ভগবান বলছেন আমার অধিষ্ঠান বশত, মানে প্রকৃতিতে ভগবানের অধিষ্ঠান বশত, ভগবানের ইচ্ছা বশত, ভগবানের দৃষ্টি নিক্ষেপ মাত্রই প্রকৃতিতে এই প্রাণের জন্মের সৃষ্টি হয়। এটা ভগবান অধ্যক্ষ, ভগবানই শ্রেষ্ঠ, ভগবানই প্রকৃতিতে এই চরাচর জগৎ উৎপন্ন করেন। ভগবানের ক্ষমতার দ্বারাই, ভগবানের ইচ্ছার দ্বারাই, ভগবানের দৃষ্টি শক্তির দ্বারাই প্রকৃতিতে এগুলো সৃষ্টি। প্রকৃতির নিজস্ব কোনো সৃষ্টি ক্ষমতা নেই, তাই প্রকৃতি জড় বলা হয় প্রকৃতিকে। এই হেতু বারবার উৎপন্ন হয় এবং ধ্বংস হয়, এটা বারবার হয়। 11 নম্বর শ্লোক পড়ছি। অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম পরং ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। 11 নম্বর শ্লোকে ভগবান বলছেন, অবিবেকী ব্যক্তিগণ, যাদের বিবেক জাগেনি, বিবেক চৈতন্য যাদের জাগ্রত হয়নি, যারা মনুষ্য বুদ্ধিতে ভগবানকে চিন্তা করে এবং সর্বভূত মহেশ্বর স্বরূপ আমার পরম ভাব তারা জানতে পারে না, তারা আমাকে মনুষ্য দেহধারী সাধারণ মানুষ বলে অবজ্ঞা করে, অশ্রদ্ধা করে। এখানে ভগবান অবিবেকী বলছেন, যারা ভগবানের স্বরূপ, ভগবানের এই চিন্ময় রূপ শ্রীকৃষ্ণ বলো, গোবিন্দ বলো, শ্রীহরি বলো, নারায়ণ বলো, যে নামে তাকে ডাকো, শ্রী রামচন্দ্র বলো, এরকম ভগবানের তো অনেক অবতার আছে। তো এই ভগবানকে যারা সামান্য দেহধারী মানুষ বলে মনে করে, তার পরম স্বরূপ অব্যয় অক্ষয় অবিনাশী সর্বব্যাপী, যারা না জেনে না বুঝে ভগবানকে সামান্য দেহধারী মনে করে, অবজ্ঞা করে, তারা অবিবেকী। তাদের আবার পরের শ্লোকে বলছেন তারা অসুর ভাব সম্পন্ন। এই 12 নম্বর শ্লোকে ভগবান বলছেন আবার সেই কথা। 11 নম্বর শ্লোকে বললেন যে তারা অবিবেকী, তাদের বিবেক বুদ্ধি চৈতন্য জাগ্রত হয়নি, তারা মোহগ্রস্ত, ভ্রান্ত। তাদের 12 নম্বর শ্লোকে আবার তাদের স্বরূপ বলছেন যে তারা কি কিরকম স্বভাব হয় তাদের, যারা ভগবানের কে মনুষ্য, সামান্য মনুষ্য দেহধারী মনে করে, তারা কি ধরনের স্বভাব হয় 12 নম্বর শ্লোকে ভগবান বলছেন। মোঘাশা মোঘ কর্মানো মোঘ জ্ঞান বিচেতসঃ রাক্ষসী মা সুরিঞ্চব্য প্রকৃতি মোহিনী শ্রীতা। 12 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে যারা আমাকে সাধারণ মনুষ্যবৎ মনে করেন, মহাভারতের সময় তো ভগবান শ্রীকৃষ্ণকে অনেকে মনুষ্যবৎ মনে করে অনেক কটু কথা বলতো, কটূক্তি করতো। তো তাদের সেরকম ধরনের মানুষকে ভগবান এখানে কি বলছেন 12 নম্বর শ্লোকে, যে তারা যারা মোঘাশা, মোঘাশা বলছেন যাদের আশা নিষ্ফল, এবং মোঘ কর্মা, এখানে মোঘ কর্মা হচ্ছে নিষ্ফল কর্ম, যাদের সমস্ত কর্মই বেকার, যে কোনোই কর্ম করুক তাদের সে কর্মে কোনো পুণ্য প্রাপ্তি হবে না, আর তাদের যে কোনো আশাই করুক সমস্ত নিষ্ফল হবে। এবং মোঘ জ্ঞানা, মোঘ জ্ঞানা বলা হচ্ছে এখানে যে তারা ভক্তিহীন, ভগবত ভক্তিহীন বলে যাদের শাস্ত্র পাণ্ডিত্য তারা গ্রহণ করেছে, তারা পড়েছে, শাস্ত্র দিয়ে পড়েছে, কিন্তু তারা ভগবানকে সামান্য মনুষ্যবৎ ভাবছে, তাদের সমস্ত জ্ঞানই বেকার, নিষ্ফল। এই কথা এখানে বলা হলো। আমি এটা 12 নম্বর শ্লোকের একটু অর্থটা বলে নিই। এই সকল বিবেকহীন ব্যক্তি বুদ্ধি ভ্রষ্টকারী তামসী রাজসিক প্রকৃতির বশে আমাকে অবজ্ঞা করে, সামান্য মনুষ্যবৎ ভাবে। উহাদের আশা ব্যর্থ, কর্ম নিষ্ফল, জ্ঞান নিষ্ফল, চিত্ত বিক্ষিপ্ত। কত রকম এখানে বিশেষণ দেওয়া হলো। ভগবান বলছেন যারা আমাকে সাধারণ মনুষ্যবৎ মনে করে, আমার অব্যক্ত স্বরূপ সর্বব্যাপী পরমেশ্বর পরমাত্মা অবিনাশী আমার স্বরূপকে তারা তুচ্ছ মনে করে, আমাকে সামান্য মনুষ্যবৎ ভাবে, তারা হচ্ছে তামসিক রাজসিক প্রকৃতি, তাদের বুদ্ধিভ্রষ্ট মনে করবে এবং তাদের সমস্ত আশা ব্যর্থ, কর্ম নিষ্ফল, জ্ঞান নিষ্ফল এবং চিত্ত তাদের বিক্ষিপ্ত, মানে অশান্ত, তারা কোনোদিন শান্তি পাবে না। এরা অসুর প্রকৃতি বলা হচ্ছে এখানে। ভগবান 12 নম্বর শ্লোকে সেই বললেন। আজকে আমি এখানেই পাঠ সমাপ্ত করব। এই অধ্যায়টা আপনারা খুব মনোযোগ সহকারে পরবর্তী যে শ্লোকগুলো আসবে সেগুলো অত্যন্ত সুন্দর, আপনারা মুখস্থ করবেন। অষ্টম অধ্যায় যে বলেছিলাম 5, 6, 7, 8, 14 আর 22 এই শ্লোকগুলো প্রতিদিন পড়বেন, একটা করে শ্লোক হলেও পড়বেন। তাহলে আপনাদের যারা পড়বে তাদের ভগবান বলছেন আর নিম্ন মনুষ্য থেকে নিম্ন যোনিতে জন্ম হবে না, মনুষ্য যোনিতেই জন্ম হবে, তার ঊর্ধ্ব গতিতেও তাদের জন্ম হবে, ঊর্ধ্ব বংশেও তাদের জন্ম হবে। যদি আমরা এই Gita পড়তে পারি, একটু বেশি পড়তে পারি, বেশি যদি নাও পারি অন্তত দুটো চারটে শ্লোক যেন প্রতিদিন পড়ি, এইটা আমরা নিশ্চিত করে নিজেদের এই পথে চালিত করব। আজকে এখানে সমাপ্ত করছি। নমস্কার। জয় হরি ওম হরি ওম হরি ওম। জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় রাধে রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। হরি ওম হরি ওম হরি ওম।